নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আজকে সকাল সকাল উঠে পড়েছি, জামা কাপড় কাচা হয়ে গেছে, ঘর ঠর মোছা হয়ে গেছে। এই ঘর ঠর মুছে উঠলাম, মানে এই যে বালতিটা এখনও রেখে দিয়েছি। আর ওই যে বাইরে দেখেছো জামা কাপড় মেলা হয়ে গেছে, জামা কাপড় মেলে এসেছি। আর বাথরুমে কিছু বাসন আছে, এগুলো একটুখানি মেজে ঠেজে নিয়ে আজকে একটু বেরোবো, মিউনিসিপ্যালিটিতে যাবো একটু দরকারে। চলো দেখতে থাকো আমার এই ব্লগটা। কাজকর্ম সেরে একটু বেরিয়ে গেলাম। আজকে আর মিউনিসিপ্যালিটিতে যাওয়া হলো না। আমাদের আমার দাদার মেয়েটার একটু স্কুলে গিয়ে একটু কথা বলবো, স্কুলের স্যার ডেকেছিল, তাই আজকে একটু স্কুলে যাচ্ছি। আজকে মিউনিসিপ্যালিটিতে যাব তোমাদেরকে জানিয়েছিলাম, কিন্তু আমরা আজকে মিউনিসিপ্যালিটিতে যেতে পারলাম না। স্কুলে পৌঁছে গেছি, এই দেখো রিসেপশানে বসে আছি। এটা তো আর এখানে আর ভালো করে ভিডিও করা যায় না। এটা হলো রিসেপশান রুমটা, সেখানে এসে স্যারের সাথে দেখা করতে এসেছি, তাই তোমাদের এটা একটু দেখালাম। তো স্কুলের সাথে কথা বলেই চলে আসলাম। দেখো পুরো ঘেমে গেছি, আজকে আর যাওয়া হয়নি মিউনিসিপ্যালিটিতে। আর ওই আমাদের রাস্তার একটা গাছ আছে, আম গাছ, আম হয়েছে, এই যে আম, এটা পাখি খেয়েছে, এগুলো সেই তুলে নিয়ে আসলো আমগুলো। সারাটা দিনই আজকে শুধু ঘোরাঘুরি হয়েছে। ওপরে জানি না মা কি রান্না করেছে, দেখো পুরো ভিজে জল হয়ে গেছি, পুরো গা ভিজে জল বেরোচ্ছে। তার মধ্যে তখন বেরিয়েছিলাম, ছাতাটা কোথায় রেখেছি ভুলেও গেছি, খুঁজেও পাচ্ছি না। ঠিক আছে, এখন একটু এসে চেঞ্জ করে স্নান টান করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। স্নান করেই ঘরে আসলাম। এখনো মানে এই বোতলটা তারপরে চিরুনিটা সব পরিষ্কার করে এই দেখো এখন এতগুলো কাছাকাছি করলাম, দেখা যাচ্ছে? এখনো কাছাকাছি করলাম, করে এখন মেলতে যাচ্ছি। বলো, তখন একবার সকালবেলা কেচেছি, আবার এখন একবার কাচতে গেলাম। জামা কাপড়গুলো মেলে এসে এই যে কিছু জামা কাপড় ছিল ওগুলো শুকনো নিয়ে চলে এসেছি। আর ওপরে যাচ্ছি খেতে, এই যে ঠান্ডা জল নিয়েছি, আর ওপরে চাল ফুরিয়ে গেছে বলে না এই হাঁড়িতে চাল, কাঁচা চাল নিয়ে নিচ্ছি। এখন ওপরে যাচ্ছি খেতে। গেটে তালা দিয়েছি বলে এখানে সব রেখেছি, এখন উঠছি ওপরে।
এই জামা কাপড় ভাঁজ করা কাজটা তোমরা কে কে পছন্দ করো গো? আমি তো একদম পছন্দ করি না এই জামা কাপড় ভাঁজ করাটা। এটা মনে হচ্ছে আমার বড় কষ্টের কাজ, কিন্তু করতেই হবে, বড় কষ্টের কাজ এটা। এই জামা কাপড় মেলা তোলা এই কাজগুলো করতে না একদম ভালো লাগে না। খাওয়া হয়ে গেছে, ওপর থেকে তো খেয়ে চলে এসেছি, হলো আপাতত। এখন যাই ওই ঘরে এগুলো রেখে আসি। চলে এসেছি জামা কাপড় ওপর থেকে রেখে একটা কুরকুরে নিয়ে এসেছি। আর একটু গায়ে জল ঢাললাম, এত গরম লাগছে, একটু জল ঢাললাম। রোদ্দুরে গেছিলাম না জামা কাপড়গুলো আনতে, একটা কুরকুরে নিয়ে এসেছি। ভাবছি যে শোবো যখন একটু কুরকুরে আর একটা ঠান্ডা জল খাবো, খেয়ে তারপরে শোবো। ভালো লাগছে না, তারও লাইটটা বন্ধ করে দিয়ে আসি। লাইটটা বন্ধ করে দিলাম, অন্ধকার লাগছে। একটু জল খেয়ে নিলাম, খেয়ে একটু কুরকুরেটা খাবো, খেয়ে তারপরে একটু শুয়ে পড়ি। আমার মতন তোমরা কে কে গো ভাত খাওয়ার পর আবার একটা কুরকুরে বা মুখে একটা কিছু খেতেই হয়? আমি না খেয়ে মানে আমার ভালো লাগে না, মনে হয় কি কিছু খাই, খেলে মনে হয় ভালো হয়। আজকে রান্না হয়েছিল ডাল আর মাছের মাথা দিয়ে চিংড়ি মাছ, মাছের মাথা দিয়ে ওই যে পুঁই শাক, সরি। কুরকুরেটা খাওয়ার পর একটুখানি চোখ বুজবো, বুজে উঠে আবার মাল করতে বসাবো বসবো। সেই তোমাদের কালকে দেখেছিলাম না হাতিটা করেছি, দেখেছিলে না? তারপরে গরু করেছি, আর যে ওই পাশের যে মহিলা টহিলাগুলো আছে ওগুলো রং করবো।
দেখো এখন ঘড়িতে প্রায় আটটা, আর এখনও বসে বসে সেই কাজই করে যাচ্ছি ওপরে। বুঝবে, এই যে দেখো এই কাজগুলো করলাম, এই হাতিটা করেছি, আর এই যে দেখেছো কালকে এই গরুটা দেখেছিলে না, কালো রং করেছিলাম, সেই কাজগুলো করেই যাচ্ছি এখনও, কাজই হয়ে যাচ্ছে এখন, এগুলো কমপ্লিট হয়নি, এই হবে। বুঝছো, করে করে রেখেছি, আর এখনও ওপরেই বসে আছি, যে রং তুলি সব নিয়ে। আটটা বাজে, পুরো অন্ধকার হয়ে গেছে বাইরেটা। যাব এবার নিচে যাব, নিচে গিয়ে একটু চা টা খেয়ে আবার আসবো, এসে বাদ বাকি কাজটুকু করে নেব। নিচে যাচ্ছি এবার, একটু ডাল আর আলুটা নিয়ে যাচ্ছি। ঠাকুর ঘরের লাইটটা জ্বালিয়ে দিলাম, এই ঘরেরটাও অন্ধকার পুরো, এখন এই ঘরের লাইটটাও জ্বালিয়ে দিচ্ছি। ফ্রিজে এখন ডালটা রেখে দেব, ফ্রিজ বক্সের মধ্যে ডালটা রেখে দিলাম। ড্রয়ার বক্সে আলুগুলো রেখে দিই, ড্রয়ার বক্সে আলুটা রেখে দিই। আর এখানে বিছানায় কটা মাল আছে, এই কটা মাল নিয়ে যাব। জলটা একটু ভরে রেখে দিলাম। আর একটা জিনিস আমি ভুলে গেছি, ভুলে গেছি কি, ফ্রিজে পুঁই পাতা আছে, রাতে একটু পুঁই পাতার বড়া করবো তো, ওটা নিয়ে যাই। রান্নাঘরের লাইটটাও নিভিয়ে দিই, ঠাকুর ঘরের লাইটটা জ্বলুক। আর এই মালটা, পুঁই পাতাটা, আর একটু উপরে চা পাতা শেষ, চা পাতার কৌটোটাও নিয়ে গেলাম। নিয়ে এবার একটু ওপরে যাই।
এবার উপরে দেখো এখন ঘড়িতে বাজে হচ্ছে পৌনে দশটা, আর আমার কাজ দেখো এখন কমপ্লিট হলো। এই দেখো কাজটা কমপ্লিট হলো, দেখেছো? এই যে দেখো এই কাজগুলো আমার কমপ্লিট হলো। এই যে দেখলে, সেই থেকে বসেই এখন কাজটা কমপ্লিট করলাম। আজকের মতন আমি এখানেই ব্লগটা শেষ করছি। কালকে তোমাদের সাথে আরেকটা নতুন ব্লগ শেয়ার করব। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, গুড নাইট।